পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেটাকে বলা হয় Heaven on Earth, যেখানে পাহাড় ছুঁয়েছে আকাশে, নদী কথা বলে বাতাসের সাথে, আর শীতের সকালে ঝরে পড়ে রূপালী বরফের চাদর। কিন্তু স্বর্গের ভেতরে লুকিয়ে আছে এমন এক কাহিনী যা শুনলে আপনার শরীর কাঁটা দিয়ে উঠবে। আজ আমরা জানব রহস্যময় সুন্দর কিন্তু অশান্ত কাশ্মীরের গল্প। কাশ্মীর দক্ষিণ এশিয়ার এক অদ্ভুত সৌন্দর্যের নাম। হিমালয়ের কোলে অবস্থিত এই অঞ্চলটি মূলত ভারত, pakistan আর চীনের মাঝে ছড়িয়ে আছে। মোট আয়তন প্রায় 2,22,000 বর্গ কিলোমিটার, আমাদের বাংলাদেশ থেকেও বড়। কিন্তু এর মধ্যে ভারতের দখলে রয়েছে jammu kashmir আর pakistan এর দখলে রয়েছে আজাদ কাশ্মীর, গিলগিট বলিস্তান। এলাকার জনসংখ্যা প্রায় 1,30,00,000-এর বেশি, আর এখানকার বেশিরভাগ মানুষ মুসলিম ধর্মের। কাশ্মীরের সৌন্দর্য এমন যা একবার দেখলে কেউ ভুলতে পারে না। সবুজ উপত্যকা, বরফে মোড়া পাহাড়, ঝর্ণার কলধ্বনি আর ডাল লেকের নৌকায় ভেসে বেড়ানো মানুষ, যেন ছবির এক অনন্ত জীবন্ত ক্যানভাস। এখানকার শ্রীনগর শহরটি বিশেষভাবে বিখ্যাত তার হাউসবোট ও টিউলিপি গার্ডেনের জন্য। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে শুধুমাত্র এই স্বপ্নের দৃশ্য দেখার জন্য। মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতি। কাশ্মীরে মানুষ অতিথিপরায়ণ, শান্তিপ্রিয় আর প্রকৃতির সাথে গভীরভাবে যুক্ত। তাদের পোশাক ফেরান, যেটা শীতকালে তাপ ধরে রাখে। খাদ্যের মধ্যে কাশ্মীরের কাবাব, রোগান জশ আর কাওয়া চা খুবই জনপ্রিয়। সঙ্গীত, কবিতা আর কারুকার্যের দিক থেকে কাশ্মীর অনন্য। এখানকার হাতে তৈরি শাল আর কার্পেট সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। কাশ্মীরের ইতিহাস ও সংঘাত। কিন্তু এই সুন্দর ভূমির পিছনে আছে এক দীর্ঘ ইতিহাসের অন্ধকার অধ্যায়। 1947 সালে ভারত pakistan বিভক্তির পর থেকে কাশ্মীর উভয় দেশের দাবির কেন্দ্রবিন্দু। তখন থেকে শুরু হয় তিনটি বড় যুদ্ধ, 1947, 1965 এবং 1999 সালে কার্গিল যুদ্ধ। কাশ্মীরের স্বাধীনতা, সীমানা আর মানুষের অধিকার নিয়ে আজও চলছে উত্তেজনা। 2019 সালে ভারত সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা আর্টিকেল 370 বাতিল করে। এরপর থেকে অঞ্চলটি সরাসরি ভারতের অধীনে চলে আসে। কিন্তু এর ফলে রাজনৈতিক অস্থিরতা, সামরিক উপস্থিতি আর যোগাযোগ সীমাবদ্ধতা বেড়ে যায়। এই কারণে অনেকে কাশ্মীরকে বলে পৃথিবীর সবচেয়ে সুন্দর কিন্তু সবচেয়ে দুঃখী ভূমি। পর্যটন অর্থনীতি। যদিও সংঘাত চলমান, তবু পর্যটন কাশ্মীরের প্রধান আয়ের উৎস। প্রতি বছর লাখো মানুষ আসে গুলমার্গের তুষার, পহেলগামের সবুজ উপত্যকা আর সোনমার্গের হিমশৈল দেখতে। এখানকার আপেল, বাদাম, কেশর ও হস্তশিল্প বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। কাশ্মীরের মাটি এত উর্বর যে এখানে জন্ম নেয় বিশ্বের সবচেয়ে দামি মশলা কাশ্মীর সাফরন উৎপন্ন হয়।
বর্তমান অবস্থা, মানুষের আশা। আজও কাশ্মীর মানুষের শান্তি আর স্থিতি কামনা করে। তারা চায় যেন আবার পর্যটক আসে, শিশুদের হাসি ফিরে আসে, আর এই স্বর্গ যেন আর কোনোদিন যুদ্ধক্ষেত্র না হয়। যদিও পরিস্থিতি জটিল, কিন্তু মানুষ এখনও বিশ্বাস করে একদিন কাশ্মীর সত্যিই Heaven on Earth হবে। শুধু সৌন্দর্যের জন্য নয়, শান্তির জন্য এটি এই খ্যাতি অর্জন করবে। শেষ কথা, কাশ্মীর যেখানে প্রতিটি সকাল শুরু হয় তুষারের আলোয় আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় প্রার্থনার ধ্বনিতে। এই ভূমির সৌন্দর্য যেমন অমলিন, তেমনই এর কষ্ট অগাধ। তুমি কি ভাবো কাশ্মীরকে আবার সত্যিকারের স্বর্গ বানানো সম্ভব? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।